চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মেয়র মহোদয় ডাক্তার শাহাদাত ভাইয়ের নির্দেশক্রমে আজকে আমাদের এলাকায় সকাল থেকেই ড্রেনেজ ব্যবস্থা সংস্কারের জন্য এবং পরিষ্কার করার জন্য সকাল থেকেই পরিষ্কার করা হয়েছে এবং এডিস মশা এবং বিভিন্ন ধরনের মশা দ্রব্য এবং ডেঙ্গু বেড়ে যাওয়ার কারণে আমাদের এলাকার মধ্যে তাৎক্ষণিক মেয়র মহোদয়ের নির্দেশে আজকে এই পর্যন্ত আমাদের চট্টগ্রাম এবং সিটি কর্পোরেশনের ওয়ার্ড, আমাদের আটত্রিশ নং ওয়ার্ড অফিস থেকে মশা নিবারণের যে ওষুধ কার্যক্রম পরিচালনা করতেছে তার জন্য আমরা তাৎক্ষণিক অত্র এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই মেয়র মহোদয়কে, ওয়ার্ডের অজিত বাবু সহ সবাইকে। এর মধ্যে আমরা যতটুকু জানছি মেয়র মহোদয় নির্দেশ দিয়েছেন আমাদের আটটি নং ওয়ার্ডে যে যেখানে সমস্যা হয় কার্যক্রম উনি ধারাবাহিকভাবে অব্যাহত রাখবে বলেছেন এবং এখনও রাখছেন, চলমান ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে উনি যথাক্রমে খবর খবর রাখছেন। ইতিমধ্যে থানার প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে নির্দেশনা দিয়েছেন প্রত্যেকটি এলাকায় খবর খবর রেখে সবার সাথে সহযোগিতা করে এলাকার মান উন্নয়ন যাতে সম্পৃক্ত করা যায় সেই নির্দেশ ইতিমধ্যে তিনি দিয়ে রেখেছেন এবং এলাকা যাতে ডেঙ্গু আকার ডেঙ্গু যাতে কোনোরকম বৃদ্ধি না হয় সেদিকে সবাইকে সজাগ এবং দৃষ্টি রাখার অনুরোধ করেছেন।
বোরখানপাড়া যেটা আছে, আমি ওই এলাকাটা ভিতরের ড্রেন, বাড়ি আশপাশ এবং বাড়ির পিছনে চারদিকে মশার ওষুধ ফগার দিয়ে, ফগার মেশিন দিয়ে মারানো হয়েছে।
এটা ওষুধের নাম কি?
মর্টিন, মর্টিন মেশিন, মর্টিন।
এটা কি আপনাদের?
হ্যাঁ, সব সময় এটা অব্যাহত থাকে।
এটা কি?
আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে সবসময় আমাদেরকে নিয়মিত ওষুধ দেওয়া এলাকা ভিত্তিকে চারদিকে দেওয়া হয়।
ধন্যবাদ।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশক্রমে নগরীর একচল্লিশটি ওয়ার্ড নর্দনালা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ জোরালোভাবে শুরু হয়। এ বিষয়ে আটত্রিশ নং ওয়ার্ড সুপারভাইজার অজয় বাবু বলেন, মাননীয় মেয়রের নির্দেশক্রমে ড্রেন নর্দনালা পরিষ্কারের কাজ চলমান থাকবে এবং তিনি আরও বলেন, বর্তমানে ডেঙ্গু রোগী বৃদ্ধি হওয়ার কারণে ওয়ার্ডের প্রত্যেকটি স্থানে এডিস মশা ধ্বংস করার লক্ষ্যে ময়লা আবর্জনা পরিষ্কার সহ মশা মরার জন্য ফগার মেশিন স্প্রে ব্যবহার চলমান থাকবে। Desk news, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।